আরজিকরের ঘটনা একশো দিন পার, এখনো বিচার অধরা বলছেন জুনিয়র ডাক্তাররা। তাই আবারও তারা পথে নেমে বিচারের দাবিতে প্রতিবাদে সামিল হয়েছেন। আর এই মুহূর্তে যে র্যালি, সেই র্যালি থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সর্দার। প্রসেনজিৎ, কি বলছেন জুনিয়র ডাক্তাররা?
দেখো, তাদের যেটা দাবি এই জুনিয়র ডাক্তারদের যে একশো দিন অতিক্রান্ত হয়ে গেছে আজকের, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই অভয়ের কিন্তু বিচার পায়নি। এবং আজকের এই যে আরজিকর যে ক্যাম্পাসের মধ্যে অভয়ের স্মৃতি উদ্দেশ্যে সেখানে অভয়ের মূর্তিতে মাল্যদাপন করা হয় এবং পাশাপাশি তারা কিন্তু ফুল দিয়ে অভয়ের নাম লেখেন এবং একশোটি প্রদীপ জ্বালানো হয় এবং তারপরে তারা মোমবাতি এই ক্যাম্পাসে আরজিকর ক্যাম্পাসের মধ্যে মিছিল করে। এবং তুমি দেখো সেই এখানেও কিন্তু যে অভয়ের যে আরজিকরের পুরো গেটের সামনে যেখানে প্রতিবাদ চলেছিল সেই প্রতিবাদের সেখানেও কিন্তু আরজিকরের এই জুনিয়র ডাক্তাররা সেখানেও কিন্তু সেই অভয়ের ছবির সামনে সেখানে যেমন ফুলের মালা পরানো হয়েছে বা বাতি জ্বালানো হয়েছে এবং তাদের একটাই দাবি যে এই যে বিচার, সেই অভয়ের সেই বিচার কিন্তু তারা পায়নি। আজকের একশো দিন অতিক্রান্ত হয়েছে এবং পাশাপাশি আগামীকাল রাত নটায় তারা শ্যামবাজার মোড়ে সেখানেও কিন্তু এক প্রতিবাদ সভা তারা করবে এবং এবং এখানে কিন্তু নীরবতা পালন করা হয়েছে এবং তারা জানাচ্ছে যে এই যে তারা একশো দিনের যে বিচার তারা কেন পাচ্ছে না সেটা রাজ্য সরকার যেমন একদিক থেকে দায়ী আছে, পাশাপাশি কেন্দ্রীয় সংস্থা যে তদন্ত আধিকারিক তারাও কিন্তু দায়ী আছে বলে এখানে দাবি করছে। আমি একটু কথা বলবো জুনিয়র ডাক্তারের সাথে, কি দাবি মূলত আপনাদেরকে?
একশো দিন অতিক্রান্ত হয়ে গেছে, আমরা কিন্তু বিচার এখনও পাইনি। এখন সমস্ত যে সমস্ত সংস্থা যা আছে, কেন্দ্র হোক রাজ্য হোক, কলকাতা পুলিশের তদন্ত হয়েছে, একজনই মাত্র দোষী সাব্যস্ত হয়েছে এখনও পর্যন্ত। হাইকোর্টের দ্বারে এতদিন আমরা ঘুরেছি, আমাদের আইনজীবীরা লড়াই করেছে, বিচার কিন্তু এখন অধরা। তাই একশো দিন উদযাপন করতে, একশো দিন যে অতিক্রান্ত হলো আমাদের, আমরা এখনও বিচার পাইনি, সেই দাবিতে আজকে আমাদের একটা মোমবাতি মিছিল হলো, আপনারা দেখা দেখালেন সেটা। তার সাথে সাথে শুধু আমাদের জুনিয়র চিকিৎসকরা নয়, জুনিয়র জুনিয়র ডক্টররা নয়, সাধারণ মানুষও প্রত্যক্ষ পরোক্ষভাবে এতে অংশগ্রহণ করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
বোঝা যাচ্ছে মানে তাদের যে দাবি মূলত তারা বিচার যেমন সেই প্রথম থেকে যে আন্দোলন বা লড়াই যে তারা রাস্তায় নেমেছিল সেই লড়াই কিন্তু চলবে।
আমরা।
এবং আরও একটা তোমাকে কথা বলে রাখবো, জুনিয়র ডাক্তাররা যেটা জানিয়েছেন এই যে এই যে প্রদীপের আলো, সেই প্রদীপের আলো কিন্তু তারা নেভাবেন না, কেননা এই বিচার তারা চাইছেন, তাই জন্য তারা রাস্তায় কিন্তু যতদিন না সেই বিচার তারা পাবে ততদিন তারা এইভাবে আন্দোলন চালাবে। বিভিন্ন তাদের কর্মসূচি আছে এবং সেই কর্মসূচির মধ্যেই কিন্তু তারা আজকের সেই দিনটি কিন্তু পালন করলেন এবং একশো দিন অতিক্রান্ত এবং সেই একশো দিন অতিক্রান্তর পরে কিন্তু দেখা যায় তাদের যেগুলো আরও যে কর্মসূচি আছে পরবর্তী আগামী দিনগুলো, সেগুলো কিন্তু একের পর এক তারা ঘোষণা ফের আবারও কিন্তু করবে। এবং তোমাকে যেটা বলে রাখছিলাম যে আগামীকাল শ্যামবাজার মোড়ে সেখানে রাত নটায় তাদেরও এক কর্মসূচি আছে, আবারও সেই রাত জাগা সেই কর্মসূচি তারা পালন করবে বলে কিন্তু আজকের সেটা তারা নিজেরা জানিয়েছে। এবং এবং তাদের যে লড়াই সেই লড়াই থামবে না যতদিন যতদিন না তারা এই অভয়ের জন্য তারা বিচার পাবে।
ধন্যবাদ প্রসেনজিৎ।
আরজিকর কাণ্ডের একশো দিন পার হলেও এখনো বিচার অধরা বলছেন জুনিয়র ডাক্তাররা, তাই আবারও তারা প্রতিবাদে সামিল হয়েছে। আরজিকরে সেখানেই ফুল দিয়ে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ, আর এরই পাশাপাশি আরজিকর হাসপাতালে সেখানেই তারা একটি মোমবাতি মিছিলও করেন এবং বিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের এই কর্মসূচি এবং রবিবার তারা একগুচ্ছ কর্মসূচির ঘোষণাও ইতিমধ্যেই করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।